লাল সবুজের ভয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের ভয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের ধয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার মরোনজরা অন্য কারো দয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের ধয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণ চোরা অন্য বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে ভুললো হেসে হেসে স্বপ্ন দেখো স্বপ্ন বলো কিসের ভাবনা ভয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার স্বার্থ লোভী অন্য কারো বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বুকের মাঝে বয়ে বেড়ে দিন বারুদ নদী নদী জ্বলবে আবার দখল করে রাভাত আসে যদি বুকের মাঝে বয়ে বেড়াই স্মৃতির বারুদ নদী নদী জ্বলবে আবার দখল করে রাভাত আসে যদি শিকল ভাঙা শেক্ত স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে উড়ে বললো উড়ে উড়ে দূর আগামীর খাতায় আপন আপন পরিচয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার ভিনদেশিদের পণ্য কারো নয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় এ বিজয় তোমার আমার তোমার তোমার আমার অন্য বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়